জানেন ভাবি, ভাই আপনাকে এক ফোঁটাও ভালোবাসে না।
আরে কি বলেন, আপনি জানেন না, অনেক ভালোবাসে।
তাইলে আপনি যখন হারায় গেছিলেন তখন পুলিশের রিপোর্ট লেখায় নাই কেন?
কারণ এর আগে মোটরসাইকেল হারাইছিল, পুলিশে 15 দিন ইউজ করে তারপর ফেরত দিছে।
ও আচ্ছা। এই, তুমি আমার নামে থানায় মামলা করছো কেন?
তুমি আমারে গন্ডার বলছিলা না, তাই মামলা করছি।
আরে বাবা, সে তো এক বছর আগে গন্ডার বলছি, তা আজকে কেন মামলা করলা?
কারণ চিড়িয়াখানায় আজকে দেখে আসছি গন্ডার দেখতে কেমন।
Bye bye. এই কই তুমি, তাড়াতাড়ি খাইতে দাও, খিদা লাগছে।
প্রতিদিন রান্না করতে করতে বোর হয়ে যায়, মাঝে মাঝে বাইরে খাইতে যাওয়ার পারমিশন দেওয়া যায় না?
প্রতিদিন তোমাকে দেখতে দেখতে আমিও তো বোর হয়ে যাই, মাঝে মাঝে পাশের বাড়ির ভাবির সাথে।
তুই একবার যাইয়া দেখ, পুতা দিয়ে জায়গা মতো ছাঁচা দিব।
সব সময় যে অশান্তি করো, দেয়ালের লগে ছবি হয়েই থাকবো। ছবি দিয়ে যদি কথা বলা শুরু করি, সুমন ফকিরের কাছে তাবিজ আনতে যাবা।
জানো, আমি আজ একটা দারুণ স্বপ্ন দেখছি।
কি স্বপ্ন?
আমি দেখলাম যে তুমি আমাকে একটা হীরার রিং গিফট করছো।
ও এই ব্যাপার, তাহলে তুমি একটা কাজ করো, আবার ঘুমিয়ে যাও।
কেন?
এই সেই রিংটা আবার পরে এসো।
লাভাই না লা, আমি সানগ্লাস লাগাইছি বইনা, সানগ্লাস লাগাইছি বইনা, কেমন লাগে আমারে? হ্যাঁ বইনা, কেমন লাগে আমারে? দেখতা সুন্দর লাগেনি? হ্যাঁ বইনা, সিঙ্গাপুর থেকে সানগ্লাস আনছি একটা, 20,000 টাকা দিয়ে বইনা।
কোন পাগলে পাইছিল করছি মরার বিয়া।
শোনো জামাই, মনে রাখবা তো মনে থাকবা, নইলে আমারও স্মৃতিশক্তি তেমন বালা না। তোমারে বলতে 2 মিনিটও সময় লাগবো না।